আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিবারের ন্যায় আমি মোহাম্মদ দিন ইসলাম শামীম আপনাদের সাথে আছি। সৌদি আরবের আমরা যে অঞ্চলটিতে থাকি সেই অঞ্চলটিতে অলরেডি টেম্পারেচার নয় ডিগ্রি হয়ে গেছে, শীতকাল চলতেছে, বুঝতেই পারতেছেন। তো আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের বিখ্যাত চালের রুটি এবং সাথে হাঁসের মাংস। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমরা চাউলের গুঁড়ি দিয়ে দেশীয় স্টাইলে বিদেশে বসেও রুটি বানিয়ে হাঁসের মাংস দিয়ে খাই। আমার সাথে থাকা আলী ভাই এবং মাসুম ভাই ময়দাগুলোকে মথতেছে। গরম পানি দিয়ে ময়দাগুলো মেক করা হয়েছে। তো মেক করার পরে আমরা এগুলাকে রুটি বেলার জন্য পুরোপুরি প্রস্তুত করে ফেলবো সেম দেশীয় স্টাইলে। আপনারা দেখতে পাচ্ছেন পিঠা বেলার জন্য ময়দাগুলো রেডি। তো বেলার জন্য আমি নিজেই প্রস্তুতি নিচ্ছিলাম, নতুন একটি এক্সপিরিয়েন্স আজকে হবে আমার। কখনো এইভাবে পিঠা বেলে দেখি নাই, আজকে পিঠা বেলতেছি, খুবই ভালো লাগতেছে। এবং এই অভিজ্ঞতাটা যদিও আমি আমার বাড়িতে আমার মার কাছ থেকে পাইছিলাম। যাই হোক, বিদেশে বসে এভাবে পিঠা বেলার যে মুহূর্তটা দেশের অনেক স্মৃতি মনে করিয়ে দেয়। পিঠা বেলা শেষ, এবার চুলায় পিঠাগুলাকে রেডি করার পালা। রেডি করার জন্য আলী ভাই নিজে রেডি। তো উনি পিঠাগুলাকে ঠিক বাংলাদেশি স্টাইলে রেডি করতেছেন গরম চুলায়। পিঠাগুলা দেখতে যেমন সুন্দর এবং খুবই স্মুথ হয়েছে। পাশে হাঁসের মাংসটা রেডি হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, পিঠাগুলা অলরেডি হয়ে গেছে এবং দেখতে যেমন সুন্দর ঠিক স্মুথ তেমনটাই হয়েছে। এবার খাবার পালা। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা সাথে সাথে একই ভিডিও ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।